Welcome to Tech Education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার হাতে কম সময় থাকার কারণে আমি বাইক থেকেই ভিডিওটি করছি, তো এর জন্য অনেক নয়েজ আমি রিমুভ করতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজ আপনাদের একটি দারুণ সুখবর দিয়ে ভিডিও শুরু করতে চাই। সুখবরটি হলো, সরকারি চাকুরির বয়স 32 করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ 47তম বিসিএস পরীক্ষার যে সার্কুলারটি প্রকাশিত হলো সেটিতে বয়স সীমা নির্ধারণ করা হয়েছে 21 থেকে 32 বছর। সুতরাং আমরা বলতে পারি এখন থেকে সরকারি চাকুরির সর্বোচ্চ বয়স 32 বছর। বিসিএস পরীক্ষার সার্কুলারটি পেতে সর্বপ্রথম আপনারা চলে আসবেন bpsc.gov.bd এই ওয়েবসাইটে। bpsc.gov.bd এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে এসে পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল, এখান থেকে বিসিএস পরীক্ষা এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এসে দেখুন 1 নংয়ে রয়েছে 47তম বিসিএস পরীক্ষা 2024 এর বিজ্ঞপ্তি। এবার এখান থেকে ডাউনলোড অপশনের পিডিএফ এ ক্লিক করলেই সার্কুলারটি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি ভালোভাবে সার্কুলারটি পড়ে নেবেন। সার্কুলার সম্পর্কে বিস্তারিত খুব শীঘ্রই আমাদের চ্যানেলে জানানো হবে। আবেদন শুরু ও ফি জমাদান শুরু হবে আগামী 10 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টায় এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। আবেদন শুরু হলেই আপনারা কিভাবে আবেদন করবেন এই বিষয়টি নিয়ে আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। এখান থেকে আপনারা আবেদন প্রক্রিয়া ও ফি জমাদান প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজ মূলত সার্কুলারটি পাবলিশের বিষয়টি জানাতেই আমাদের এই ভিডিওটি। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক চ্যানেলেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।